বাগদাদের ইতিহাস পড়ে দেখেন, একদিনে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে হালাকুকা। এটা শাস্তি, এটা আযাব। স্পেনের ইতিহাস পড়ে দেখেন কিভাবে নিদারুণ করুণ ও বর্বরভাবে স্পেন থেকে মুসলমানদের বিতাড়িত করা হয়েছে, এটাই শাস্তি। রোহিঙ্গাদের চোখের সামনে দেখে আসেন যে কিভাবে রোহিঙ্গাদেরকে তাদের দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে। ফিলিস্তিনকে চোখের সামনে দেখেন। সম্মানিত উপস্থিতি, এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণ না করলে আপনিও একদিন গাজা হয়ে যাবেন, মানে আপনার বাংলাদেশও একদিন কি হয়ে যাবে? গাজা, ফিলিস্তিনের গাজা। এবং ফিলিস্তিনের গাজার চেয়ে বেশি ভয়ঙ্কর হবে। ফিলিস্তিনের গাজায় তো তাও আশেপাশে মুসলমান দেশ আছে, দুই পাঁচটা সহযোগিতা করতে পারছে। আপনার বাংলাদেশকে যদি গাজা বানিয়ে দিই, তো বাংলাদেশে 2-10 কিলোমিটার 50 কিলোমিটারের মধ্যে কোনো মুসলমান দেশ নাই। সুতরাং আপনার এখানে সহযোগিতা পৌঁছানোর মতো কেউ থাকবে না। তাহলে আপনাকে আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচতে হবে। আযাব এবং গজব থেকে বাঁচতে দিনের রাস্তায় ফিরে আসতে হবে। দিনকে যে জাতি যত শক্ত করে আঁকড়ে ধরবে, ওদের আত্মমর্যাদা, আত্মসম্মান আল্লাহ তত বাড়িয়ে দিবে। পৃথিবীতে ওদের শক্তি, সাহস, দাপট আল্লাহ তত বাড়িয়ে দিবে। তাদের মাটিতে তাদের পা আল্লাহ তত মজবুত করে দিবে। এটার জ্বলন্ত উদাহরণ মুসলমানেরাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে দিনের রাস্তায় ফিরে আসা ছাড়া, আমাদের মসজিদগুলোতে মৌলিক দিন শিক্ষার ব্যবস্থা করা ছাড়া, আমাদের শতভাগ মুসলমান সন্তানের কাছে দিনের ন্যূনতম জ্ঞান পৌঁছে দেওয়া ছাড়া, শিক্ষার এই আন্দোলন, শিক্ষার এই সংগ্রাম ছাড়া, কেন এই দিনটা হচ্ছে জ্ঞানের দিন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লা ইউয়ারিসুনা দিনারান ওয়ালা দিরহামান। এই দিনটা জ্ঞানের দিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে জ্ঞান রিসিভ করেছেন। সেই জ্ঞান তিনি আমাদের পৌঁছে দিয়ে গেছেন এই কোরআনে এবং হাদিসে। ইসলাম এসেছে জাহিলিয়াত, মূর্খতার বিপরীতে। ইসলামের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়ো। এই বইয়ের নাম হচ্ছে কোরআন। কোরআন শব্দের অর্থ হচ্ছে পড়া। কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অত্যাধিক পাঠকৃত, পঠিত। তথা এই পুরো দিনটা হচ্ছে জ্ঞানের দিন। জ্ঞানের ট্রান্সফরমেশন যত বেশি হবে, এই দিন তত ছড়িয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিন্তু এই দিনকে ছড়িয়ে দিবে কারা? এই জ্ঞানের উত্তরসূরি যারা, তারা। এই জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে জ্ঞান পৌঁছে দেওয়ার, মুসলমানের সন্তানের কাছে দিনের ন্যূনতম মৌলিক জ্ঞান পৌঁছে দেওয়ার। এটাই দাওয়াতি কাজ, এটাই শ্রেষ্ঠ দাওয়াতি কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে কোরআন শিখে এবং শিখায়, এটাই শ্রেষ্ঠ দাওয়াতি কাজ। আর এই জন্য এই শিক্ষার দাওয়াতি কাজের সবচেয়ে বড় শত্রু, কোরআনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার দাওয়াতি কাজের সবচেয়ে বড় শত্রু শয়তান। সবচেয়ে বড় শত্রুকে বলেন? শয়তান। আপনাকে আমি দলিল দিই, শয়তান যে সবচেয়ে বড় শত্রু তার দলিল। আমরা খাবারের শুরুতে বললাম বিসমিল্লাহ, পানি পানের শুরুতে বললাম বিসমিল্লাহ, বাথরুম টয়লেটে গিয়ে যাওয়ার শুরুতে বললাম বিসমিল্লাহ, যে কোনো ভালো কাজের শুরুতে বললাম বিসমিল্লাহ, পশু প্রাণী জবাই করার শুরুতে বললাম বিসমিল্লাহ, আর কোরআন পড়ার শুরুতে বললাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একমাত্র ব্যতিক্রম কোরআন, যার শুরুতে আপনাকে শয়তান থেকে বাঁচতে চাইতে হবে, তারপরে বিসমিল্লাহ। কোরআন পড়ার শুরুতে আগে শয়তান থেকে বাঁচতে চাও, তারপরে বিসমিল্লাহ বলো। কেন এই কোরআন তোমাকে শয়তান পড়তে দিবে না, এই কোরআন তোমাকে শয়তান শিখতে দিবে না। আমরা যতজন গত এক মাস, 6 মাস, 5 দিন, এক সপ্তাহ, 10 দিন যাবৎ কোরআন থেকে দূরে আছি, কোরআন বুঝা এবং কোরআন শিখা এবং পড়া থেকে দূরে আছে, আমাদেরকে কে দূরে রেখেছে ভাই? শয়তান। আমাদের যাদের বাড়িতে মাসকে মাস থেকে কোরআন তেলাওয়াত হয় না, বুঝা হয় না, শিখা হয় না, পড়া হয় না, এই বাড়িগুলো কারা দখল করে রেখেছে? শয়তান। এবং শয়তান কোনো কাল্পনিক চরিত্রের নাম নয়। বিভিন্ন যে সায়েন্টিফিক সায়েন্স ফিকশনের যে গল্প, কাল্পনিক গল্প, কাল্পনিক উপন্যাস, কাল্পনিক ভূত পেত্নীর গল্প, এই কাল্পনিক কোনো চরিত্রের নাম শয়তান নয়। শয়তান এক অতি বাস্তব, অতি সত্য এবং অতি ভয়ঙ্কর চরিত্রের নাম হচ্ছে শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী ডেভেলপ করার আগেই, যেভাবে আপনারা সফটওয়্যার ডেভেলপ করেন, অ্যাপ ডেভেলপ করেন, এই পৃথিবীর সিস্টেম যখন আল্লাহ ডেভেলপ করেছেন, এই পৃথিবীকে আল্লাহ একটা সিস্টেমে তৈরি করেছেন, যেই সিস্টেমগুলো অপরিবর্তনীয়, একমাত্র আল্লাহ চাইলে পরিবর্তন হতে পারে। যেমন এই পৃথিবীতে আল্লাহ সিস্টেম কি দিয়েছেন? আগুন জ্বালাবে, এটা সিস্টেম, যে আমি আগুনের মধ্যে হাত দিলে আমার হাত পুড়ে যাবে, এটাই সিস্টেম পৃথিবীর। কিন্তু আগুন নাও পুড়াতে পারে যদি আল্লাহ বলে ইয়া নারু কুনি।
বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা শীতল বরফ হয়ে যাও। এই পৃথিবীর সিস্টেম হচ্ছে চাকু দিয়ে ছুরি চালালে কাটবে, যে সিস্টেম। ঠিক এই পৃথিবীর অন্যতম একটা সিস্টেম হচ্ছে আল্লাহ মানুষকে রক্ষণাত্মক ভূমিকায় রেখে মানুষের শত্রু হিসেবে বানিয়ে দিয়েছেন, এনিমি হিসেবে বানিয়ে দিয়েছেন শয়তানকে। যেমন ভিডিও গেমে যুবক এবং কিশোরদের এনিমি থাকে, শত্রু থাকে, যার বিরুদ্ধে সে লড়াই করে, এবং প্রতিটা গেম, প্রতিটা খেলায় পাল্টা প্রতিপক্ষ থাকে। ভোটের রাজনীতিতেও পাল্টা প্রতিপক্ষ আছে, ক্রিকেট ফুটবলও পাল্টা প্রতিপক্ষ আছে, ভিডিও গেমের মধ্যেও পাল্টা প্রতিপক্ষ আছে, যে হচ্ছে এনিমি। তো এই পৃথিবীকে আল্লাহ ওইভাবেই ডেভেলপ করেছে যে মানুষের জন্য আল্লাহ কাকে শত্রু করে দিয়েছে বলেন তো? শয়তানকে শত্রু করে দিয়েছে। এবং শয়তানকে আল্লাহ আক্রমণ করার সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে। শয়তানকে আক্রমণ করার সর্বোচ্চ ক্ষমতা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজরি মাজরা দাম, শয়তান মানুষের রক্ত কণিকার সাথে প্রবাহিত হয়, চলে, চলতে পারে। মানুষের শরীরের রগে রগে রক্তে রক্তে শয়তান চলতে পারে। ইয়াজরি মাজরা দাম, এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। শয়তানকে দ্বিতীয় ভয়ঙ্কর যে ক্ষমতা আল্লাহ দিয়েছে আদম সন্তানের উপর আক্রমণ করার জন্য, সেটা হচ্ছে ইউয়াসবিসু ফি সুদুরিন নাস। আজকের পৃথিবীতে এমন কোন টেকনোলজি আবিষ্কার হয়নি যে আমি এখানে মোবাইলে বাটন চাপলে আপনাদের সবার অন্তরে মেসেজ চলে যাবে, এরকম কোন টেকনোলজি আবিষ্কার হয়নি। যদি হতো তাহলে আমাকে রাজশাহী থেকে সফর করে আর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ঢাকা থেকে সফর করে আজ এখানে আসা লাগতো না। আমরা একটা বাটন চাপতাম আর এখানে যতজন উপস্থিত হয়েছে সবার অন্তরে অন্তরে মেসেজ চলে যেত। কিন্তু মোবাইল বলেন, কম্পিউটার বলেন, মাইক বলেন, এগুলো একটাও সেই প্রযুক্তি নয়। সবগুলোই কি আমাকে চিল্লাতে হবে আর আপনি কান দিয়ে শুনবেন। পার্থক্য এতটুকু কি, আমি মোবাইলে চিল্লাচ্ছি, আপনি হাজার কিলোমিটার দূরে মোবাইল দিয়ে শুনছেন, কিন্তু ভাই কান দিয়েই শুনতে হবে, আপনার অন্তরে পাঠানোর কোনো উপায় নাই। পার্থক্যকে আগে মুখে বলতাম, এখন মাইকে চিল্লাচ্ছি, আপনাকে কান দিয়েই শুনতে হচ্ছে, আপনার অন্তরে দেওয়ার কোনো উপায় আমার কাছে নাই।
কিন্তু শয়তানকে আল্লাহ এই শক্তি দিয়ে দিয়েছে যে শয়তান যদি আমাদের কিছু বলতে চায় তাহলে আমাদের কানে বলা লাগবে না, আমাদেরকে চিঠি লেখা লাগবে না যে আমরা পড়ব, মেসেজ লেখা লাগবে না যে আমরা পড়ব, সরাসরি ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, শয়তান সরাসরি কোথায় মেসেজ দিতে পারে? অন্তরে। শয়তান সরাসরি মানুষের অন্তরে মেসেজ দিতে পারে। ফলত আদম সন্তান মহাবিপদে। আদম সন্তান জানে না কোনটা তার ইচ্ছা, কোনটা শয়তানের প্ররোচনা। এই এক বিপদে আমরা প্রতি সেকেন্ড পার করছি। আল্লাহর কসম, প্রত্যেকটা সেকেন্ড আমরা এই বিপদে পার করছি। আপনি যদি শয়তানের এই অংশটুকু ভালোভাবে বুঝে যান, আপনার কাছে গোটা দুনিয়া পানির মতো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা। যে পৃথিবীতে কি চলতেছে আপনি ধরে ফেলতে পারবেন, পৃথিবীর রহস্য কি ধরে ফেলতে পারবেন। আপনি সকালবেলা ফজরের সালাত বাদ দিয়ে ঘুমিয়ে আছেন, আপনি মনে করছেন আমার আরামের জন্য ঘুমিয়ে আছি, আমার আয়েশের জন্য ঘুমিয়ে আছি। কিন্তু এই লজিক যদি আপনি বুঝে যান যে পৃথিবীর ডেভেলপ সিস্টেমটা কিভাবে ডেভেলপ করা আছে, তাহলে আপনি বুঝবেন যে সকালে আপনার ইচ্ছায় আপনি ঘুমিয়ে নাই, বরং শয়তানের প্ররোচনায় আপনি ঘুমিয়ে আছেন। কিন্তু এটা আপনি জানেনই না যে শয়তান আপনাকে এভাবে আপনার অন্তরে মেসেজ দিতে পারে। এই ক্ষমতা শয়তানের আছে। এটা আপনাকে দুনিয়ার কোনো স্কুল, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি, কোনো থিসিস, কোনো রিসার্চ পেপার কেউ আপনাকে বলবে না। পৃথিবীর কেউ আপনাকে বলে দিবে না এটা। পৃথিবীর যেখানে যাবেন সবাই বলবে তোমার মন মতো চলো, মনের কথা শোনো, সবাই বলবে। কেউ বলবে না যে তোমার অন্তরে শয়তান নামে একটা চরিত্র আছে যার প্রভাব আছে, অতএব সাবধান। এ কথা কেউ বলবে না। কেন বলবে না ভাই? আপনারা যদি একটু আমাদের হাতে ডানে এবং পিছনে অনেক ভাই দাঁড়িয়ে আছে, একটু কি হালকা হালকা করে সামনে আসা সম্ভব? একটু ডানে বামে এবং সামনে একটু করে চেপে বসেন এবং ধৈর্য ধরে শেষ পর্যন্ত বক্তব্য শুনতে হবে। আমরাও দূর থেকে এসেছি, আপনারাও দূর থেকে এসেছেন। আমরা আপনাদের কাছে দুইটা দিনের কথা পৌঁছাতে পারলে আমাদের লাভ, আপনারা শুনলে আপনাদের লাভ। একটু অল্প অল্প করে এগিয়ে আসেন যতদূর সম্ভব হয়। ওই যে মধ্যের ফাঁকা জায়গাটা একটু পূরণ করেন, যে একটু এগিয়ে আসেন, অল্প অল্প করে আগান এবং ডানে বামে এগুলো আগান। বিশেষ করে যারা ডানে দাঁড়িয়ে আছেন তারা কোনোভাবে ভাইজান ভিতরে বসা যায় কিনা দেখেন। আপনাদের কোনো স্বেচ্ছাসেবকরা থাকলে তাদেরকে একটু পাঠিয়ে দেন, যাতে মানুষজনকে বসার ব্যবস্থা করে দিতে পারে। অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই মুহূর্তে যে আলোচনাটা করতেছি শয়তান, এই আলোচনা, এই টপিক, এই বিষয় দুনিয়ার কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আপনাদের শিখাবে না। কোনো রিসার্চ পেপার, কোনো পিএইচডি, কোনো থিসিস কোথাও পাবেন না। কিন্তু আজকে যদি একবার ভালো করে বুঝে যান, তাহলে এই পৃথিবীর সকল রহস্য আপনার কাছে ফাঁস হয়ে যাবে। তাহলে কি বলছিলাম, সকালবেলা আপনি ঘুমিয়ে আছেন, বলেন তো আপনার ইচ্ছায় না শয়তানের প্ররোচনায়? শয়তানের প্ররোচনায়। এবং আল্লাহর নবী সরাসরি হাদিসে বলছেন যে শয়তান মানুষের কাঁধের কাছে এসে গিট দেয় আর বলে, নাম ইন্নাল লাইলা লাতাবিল, ঘুমাও, রাত অনেক লম্বা, ঘুমাও, অনেক রাত লম্বা। শয়তান বলে, তথা শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসাটা দেয়। তো আমরা যতজন সালাত ছেড়ে দিচ্ছি, গান শুনছি, জুয়া খেলছি, বিড়ি সিগারেট খাচ্ছি, নেশা করছি, হারাম ইনকামের সাথে জড়িত আছি, সবাই আজকে একটা জিনিস ক্লিয়ার বুঝে যান যে আপনি সুদের টাকায় যদি লোন নিয়ে থাকেন, এই লোন আপনার ইচ্ছায় আপনি নেননি, শয়তান আপনাকে প্ররোচনা দিয়ে নেওয়াইছে। ক্লিয়ার বুঝে যান। আপনি যদি গান শুনতে আপনার ভালো লাগে, আমি আপনাকে আল্লাহর কসম করে বলছি, এটা আপনার নিজের পরিপূর্ণ ইচ্ছা নয়, বরং এখানে শয়তানের প্ররোচনা আছে। সে আপনার কানে এবং আপনার অন্তরে এটাকে ভালো লাগায়। এর এতখানি আক্রমণ করার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে। এরকম প্রত্যেকটা হারাম কাজকে শয়তান আমাদের সামনে ভালো করে পেশ করে। যুয়্যিনা লাহুম মা কানু ইয়ামালুন, মানুষ যত অন্যায় কাজ করে প্রত্যেকটা অন্যায় কাজকে কেমনে সুন্দর করে পেশ করা যায় মানুষের অন্তরের সামনে, এই কৌশল, এই কারিশমা, এই ব্রেন, এই বুদ্ধি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে। তাহলে আদম সন্তান বাঁচবে কেমনে? এত বড় আক্রমণ করার ক্ষমতা যদি আল্লাহ শয়তানকে দিয়ে দেয়, তাহলে পৃথিবীতে ভারসাম্য রক্ষা হবে কেমনে? আমরা যে গেম খেলবো, যে গেম খেলার জন্য আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, আমরা যে একটা সফটওয়্যারের মধ্যে আছি, এই পৃথিবীর সফটওয়্যারের মধ্যে, যেখানে আল্লাহ সিস্টেমকে এভাবে ডেভেলপ করে দিয়েছে, তা আমরা জিতবো কেমনে ভাই? শয়তানের বিরুদ্ধে জিতবো কেমনে? শয়তান তো আমাদের অদৃশ্য এনিমি। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দুটো কথা বলেছেন। এক, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার পক্ষ থেকে তোমাদের নিকটে আসবে হেদায়াত, তোমরা যদি এই হেদায়াতের অনুসরণ করো, একদম যেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ বলেছে, সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা বলছে কুলনাহ বিতু মিনহা জামিআ, যে জান্নাত এবং আসমান সব জায়গা থেকে আল্লাহ নামিয়ে দিলেন। জান্নাত থেকে আদমকে নামিয়ে দিলেন, আসমান থেকে ইবলিসকে নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়ার পর আল্লাহ তাদের পরস্পর পরস্পরকে কি করে দিলেন? শত্রু করে দিলেন। ওখানে আল্লাহ বলছে অকুলনাহ বিতু বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা নেমে যাও, তোমরা পরস্পর পরস্পরের শত্রু। এখান থেকে গেম শুরু, প্রতিযোগিতা শুরু, কিয়ামত পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। আল্লাহ কোরআনে বলে এই সিস্টেম যে পৃথিবী আল্লাহ এইভাবে ডেভেলপ করেছে, এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে স্পষ্ট করে, যে আমার পৃথিবী এভাবে ডেভেলপ করা আছে যে শয়তান তোমার শত্রু এবং তাকে আমি এই ক্ষমতা দিয়েছি, এখন তুমি বাঁচবা কিভাবে? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদেরকে বাঁচানোর জন্য আমি যুগে যুগে নবী পাঠাবো, রাসূল পাঠাবো, আর নবী আর রাসূলের সাথে আমার কিতাব পাঠাবো। প্রত্যেক যুগে যারা আমার পাঠানো নবী রাসূল এবং কিতাবের কথা মেনে নিবে, তাদের কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা নাই, শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। কিন্তু এই কোরআন থাকার পরেও, নবী থাকার পরেও মানুষ যেভাবে আল্লাহ শয়তানকে ক্ষমতা দিয়েছে, ভয়ঙ্কর লেভেলের ক্ষমতা, সেখানে মানুষ পথভ্রষ্ট হবে না হবে না বলেন? হবে। যেখানে আমাদের আদি পিতা পথভ্রষ্ট হয়ে গেছে, তাকে শয়তান ভ্রান্ত পথে নিয়ে চলে গেছে, সেখানে আমরা তো করবই। আমাদের আদি পিতা যদি ভুল করে থাকে, আমাদেরও ভুল হবে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে যুদ্ধে জিতার জন্য আল্লাহর পক্ষ থেকে ছাড়, অফার, যে এইটা হলো আমার লজিক, এই লজিকে তোমরা যুদ্ধ করো। আমি শয়তানকে দিয়েছি এই ক্ষমতা, তোমাদের জন্য দিয়েছি নবী রাসূল কিতাব, লড়তে থাকো। তারপরও তোমাদের জন্য বিশেষ অফার, আমি আল্লাহ তোমাদের জান্নাতে নিয়ে যেতে চাই, আর শয়তান তোমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে চায়। শয়তানের ওয়াদা এবং শয়তানের শপথ হচ্ছে শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। শয়তানের ওয়াদা কি? শয়তান বলছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, অবশ্য অবশ্যই আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব, যে কোনো মূল্যে আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব। এটা হচ্ছে শয়তানের ওয়াদা। তো এখন আল্লাহ তার শয়তানের বিপরীতে গিয়ে আল্লাহ আর একটা চ্যালেঞ্জ করে দিলেন যে শয়তান নিয়ে যেতে চায় জাহান্নামে, আল্লাহ নিয়ে যেতে চান কোথায় বলেন তো? জান্নাতে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে অফার মানুষের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য, যে শয়তান রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে তোমাদেরকে দিয়ে যা গুনাহ করাবে এবং করিয়েছে, এখন পর্যন্ত করিয়েছে, তোমার মরা পর্যন্ত করাবে। আমার কিতাব থাকার পরও, আমার রাসূল থাকার পরও, রাসূলের হাদিস থাকার পরও তোমাদেরকে দিয়ে 24 ঘন্টা পরিশ্রম করে যা গুনাহ করাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তোমরা যদি আমার নিকটে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ শয়তানের সকল পরিশ্রম বাতিল করে দিয়ে তোমাদেরকে ক্ষমা করে দেব। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে অফার। ক্ষমার রাস্তা উন্মুক্ত। শয়তান চেষ্টা করবে মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, ভুল হবে, কিন্তু আপনার জান্নাতে যাওয়ার সহজ রাস্তা কি? ক্ষমা, তওবা। সাধ্য অনুযায়ী কোরআন এবং হাদিস মেনে চলা আর আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে থাকা। কেননা শয়তানের সাথে আপনি যুদ্ধে পরিপূর্ণ জিততে পারবেন না। আল্লাহ দয়া করে আমাদের জন্য এই ছাড় দিয়ে রেখেছে। শয়তান তোমাদের ভুল করাবে, তোমরা ক্ষমা চাও, আমার ক্ষমার দরজা কিয়ামত পর্যন্ত তোমাদের শ্বাস কণ্ঠনালী, শ্বাস তোমাদের কণ্ঠনালীতে আসার আগ পর্যন্ত তোমাদের জন্য ক্ষমার দরজা উন্মুক্ত।
স্যার আসছেন, এটা একটু চাদরটা বলে দেন।
জি আসুন, এর আগে একবার দিয়েছেন।
আপনারটা আপনি বলবেন, যা হবে হবে।
আচ্ছা, তো শয়তানের এই লজিক যে পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ডেভেলপ করেছেন, পৃথিবী এভাবে পরিচালিত হচ্ছে। আর এই কথাটুকু আপনাকে অন্যরা কেন বলে দিবে না? এই জন্য বলে দিবে না যে মানুষ যদি একবার শয়তানের সাথে যুদ্ধ শুরু করে, কেননা এই জ্ঞানটুকু থাকলে না যুদ্ধ শুরু হবে, আর এই জ্ঞানটুকু না থাকলে তো আপনি অস্ত্র আত্মসমর্পণ করে দিলেন। কিভাবে আপনাকে বলি, আপনারা যারা আজকে এখানে যতজন উপস্থিত আছেন তারা যদি মনে করেন যে আপনি আপনার মনের আনন্দের জন্য গান শুনছেন, তাহলে আপনি ভাই যুদ্ধ ছাড়া অস্ত্র সমর্পণ করে দিয়েছেন। যুদ্ধ ছাড়া কি করেছেন বলেন তো? একটু কথা বলতে হবে। যুদ্ধ ছাড়া কি করেছেন? অস্ত্র সারেন্ডার করেছেন শয়তানের সামনে। যদি আপনি মনে করেন যে আপনার প্রশান্তির জন্য আপনি শুনছেন, আপনি আপনার প্রয়োজনে খুব দরকার এই জন্য আপনি সুদের ঋণ লোনের টাকায় আপনি বাড়ি বানিয়েছেন, তাহলে আপনি আগেই অস্ত্র সমর্পণ করে দিয়েছেন। আপনাকে যুদ্ধটা অন্তত শুরু করতে হবে। আর এই যুদ্ধটা শুরু করার জন্য আপনাকে বিশ্বাস রাখতে হবে যে প্রত্যেক যে কাজের কথা আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছে কোরআনে এবং হাদিস।